টাঙ্গাইল জেনারেল হাসপাতাল এবং মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল থেকে ১৩ জন দালাল চক্রকে গ্রেপ্তার করেছে। দেখতে পাচ্ছেন RAB ১৪-র অভিযানে, যেখানে হাসপাতালে যারা ভর্তি হতো তাদের উন্নত চিকিৎসার কথা বলে বিভিন্ন ক্লিনিকে সেই রোগীদের নিয়ে থাকতো, তাদেরকে গ্রেপ্তার করেছে RAB। আমরা এর সাথে জানাতে চাই, হাসপাতালের যারা ডাক্তার তারা যাতে সময় মতো সেই হাসপাতালে চিকিৎসার জন্য নিয়মিত ডিউটি করে এবং এই চক্রের সাথে কিন্তু সেই ডাক্তাররাও জড়িত, যারা বিভিন্ন ক্লিনিকের কথা বলে রুগীদের সাথে বিভিন্ন কন্ট্যাক্টে সেই রুগীদেরকে ক্লিনিকে নিয়ে থাকে। এরা ছোট দালাল বলা চলে। এর সাথে কিন্তু অনেক বড় বড় লোক জড়িত রয়েছে, যারা বেশি অসুস্থ ব্যক্তিদের কিন্তু ডাক্তার মানে তার সাথে বিশেষ করে ডাক্তাররাই কিন্তু পরামর্শ দিয়ে থাকে যে অমুক ক্লিনিকে আমি বসি, সেই ক্লিনিকে যান, সেই ক্লিনিকে আমি অপারেশন করব, এরকম তথ্যও কিন্তু আমাদের কাছে রয়েছে। তাই এদের পাশাপাশি আমরা সেই যারা চিকিৎসক রয়েছে তাদের ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া হোক, যাতে অসহায় মানুষগুলো সরকারি হাসপাতালে চিকিৎসাগুলো পেয়ে থাকে। যেহেতু এত বড় মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল হয়েছে, এর মধ্যে কিন্তু দেখা যায় কিছু হলে রোগীদের ঢাকায় রেফার করা হয়।